সাক্ষাৎ কাফের সাক্ষাৎ।
এরা কখনো, এরা হলো লেবাসদারি মুসলমান, এরা কখনো প্রকৃত মুসলমান না।
হ্যাঁ, রাইট রাইট।
সত্য কথা বলতে গিয়া যদি নিজের জান কোরবান হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
সিয়ারা মুকাপড় পরে
সত্য বলে মরতেও রাজি আছি, কোনো সমস্যা নাই। তাহলে যারা এই প্রকৃতির মানুষ আছে, নবীকে দাঁড়ায় সম্মান করে না, তাদের তারা খালি তাদেরকে দেখলে খালি খেয়াল করবেন, এদের পিছনে কোনোদিন নামাজ পড়বেন। ওরা এক তীর মারিল আশকের ভক্তে, বুরাকের পাও ভিজিয়া গেল রক্তে, আঘাত লাগলো আবার নবীর কলিজায়, নবী মোস্তফায়।
ও
যারা মুসলমান হয়েছে, আল্লাহ বলেছে হে আমার মুসলমানগণ, তোমরা মুসলমান না হইয়া কেউ কবরে আইসো না।
হ্যাঁ
তাহলে মুসলমানদের বলেছে তোমরা মুসলমান না হইয়া কেউ কবরে আইসো না। এটা কোন মুসলমান? আত্মসমর্পণকারী মুসলমানের অর্থ আত্মসমর্পণ কার কাছে করবেন? আহলে বায়াতের বংশধর যারা, তাদের কাছে করলেই একজন প্রকৃত মুসলমান হওয়া যায়। আর যারা আমার নবীর নামে কিয়াম করে না, দুরূদ পড়ে না, দাঁড়ায়া নবীকে সম্মান করে না, এদের পিছনে নামাজ পড়াও ঠিক না।
হ্যাঁ,
তখন আপনারা বুঝতে পারবেন যে এরা কারা। কয়েকদিন আগে এরকম একটা ঘটনা দেখা আমার মনের মধ্যে খুব কষ্ট লাগছে যে এরা কি মানুষ, যেখানে একটা চেয়ারম্যান আসলে দাঁড়ায়া তারে সম্মান করে, একটা মেম্বার আসলে দাঁড়ায় সম্মান করে, একজন এমপি মন্ত্রী আসলে দাঁড়ায় সম্মান করে, আর যার জন্য পৃথিবী আল্লাহ সৃষ্টি করছে, যারা সৃষ্টি না করলে আল্লাহ কিছু সৃষ্টি করতো না, তারে দাঁড়ায় সালাম করে না, সালাম দেয় না, তারে কিয়াম করে না দাঁড়ায়, এরা কি মানুষ না এরা কাফের?
কাফের কাফের কাফের, সাক্ষাৎ কাফের সাক্ষাৎ।
এরা কখনো, এরা হলো লেবাসদারি মুসলমান, এরা কখনো প্রকৃত মুসলমান না।
হ্যাঁ, রাইট রাইট।
সত্য কথা বলতে গিয়া যদি নিজের জান কোরবান হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
সিয়ারা মুকাপড় পরে
সত্য বলে মরতেও রাজি আছি, কোনো সমস্যা নাই। তাহলে যারা এই প্রকৃতির মানুষ আছে, নবীকে দাঁড়ায় সম্মান করে না, তাদের তারা খালি তাদেরকে দেখলে খালি খেয়াল করবেন, এদের পিছনে কোনোদিন নামাজ পড়বেন।
নবী সায়াদুল আবিয়া
এবার আমার জানার দরকার, ও গুণের ভাই, যেইভাবে কথা বলে তার
নাই রে, তার তুলনা নাই রে, তার তুলনা নাই।
আমার নবী যাইবে মেরাজে গমন করবে, একটা বোরাকের দরকার হয়েছিল,
ভালো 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 ভালো।
যেই বোরাকে করে আমার নবী মেরাজে গেল।
আরে
সুন্দর সুন্দর বোরাক আইসা নবীজিরে সালাম দিয়া পৃষ্ঠ দিতে কয়, নবী চাইয়া দেখে কোনার মধ্যে একটা মেরা বোরাক, অনেক দিন তার নাইরে খোরাক, আপে দয়াময়।
ভালো ভালো।
ওই মেরা বোরাক রুগী বোরাককে কাছে আইনা দয়াল নবী কয়, তোমার পৃষ্ঠে চড়েই আমি যাব দিদার করতে হায়। বোরাকে কয় নবীর ধারে, আপনারে জানাই কত সুন্দর সুন্দর বোরাক আসছে, আপনারে শুধাই। আমার শরীরে নাই মাংস, আমি রোগা যাই হইয়া, কিভাবে আমার পৃষ্ঠে চড়ে আপনি যাইবেন দয়াময় বলেন না খুলিয়া।
আরে
আমার নবীর রহমতের হাত ধারা যখন ওই বোরাকের উপরে রাখিল, বোরাকটা কেমন জানি অন্য বোরাকের চাইতে আরো সুন্দর হইয়া গেল। বোরাকে কয়, দয়াল নবীর ধারে আমি আপনারে জানাই, আপনার সাথে কয়টা কথাই আছে, দয়াল নবী আপনারে শুধাই। কি কথা? আপনি যখন জান্নাতে যাবেন আমাকে নিয়ে যাবেন বলেন নাই আমারে। নবী বলে, কথা দিলাম কথা দিলাম দিলাম তোমার ধারে, তোমারে নিয়ে যাব, কথা দিলাম, তাই আমার একটা কথাই আছে বলতেছি তোমায়। কি কথা? আমার যারা উম্মত আছে প্রত্যেককে নিয়া তুমি জান্নাতে তোমার পৃষ্ঠে করে দিবারে আসিয়া। বোরাকে কথা দিল আমার দয়াল নবীর ঠাই,
ও
দুজন মিলে যুক্তি করে এবার চলো যাই। যাইল যখন যাইতে যাইতে রওনা হইয়া যায়, সবার এদেই কইয়া বোরাকের এক ঘটনা ঘটলো বলিব খুলিয়া।
পটকান খাইয়া নবীর বোরাক ওরে পইরা গেল লইয়া বেবা, বাজান দুই কবরের মাঝে পইরা যায় নবী মুস্তফা, ওরে দুই কবরের মাঝে পইরা যায়। ওরে এক তীর মারিল আশকের ভক্তে, বুরাকের পাও ভিজিয়া গেল রক্তে, আঘাত লাগলো আবার নবীর কলিজায়, নবী মুস্তফা দিদারে এলাহি করতে যায়। দিদারে এলাহি যখন নবী মুস্তফাই করতে যায়, কিছু সময় যাওয়ার পর বোরাকটা একটা পটকান খাইয়া দুই কবরের মাঝখানে পড়ে যায়। আপনার কাছে আমার জানার বিষয়, আপনি বলবেন এ কবর দুইটা কার, আর এই কবর দুইটার মাঝখানে বোরাকটা পড়ে গেছে, এই কারণটা ছিল কি? এই একটা কথাই আপনার কাছে জানার ইচ্ছা। আশা করি সুন্দর করে ইহার মীমাংসা আপনি করে দিবেন।
ও নবী সাইয়্যিদুল আম্বিয়া,
বানাইলো দুনিয়া রে, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু রে নবী, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু রে নবী,
ভালো ভালো ভালো।
নূর মোহাম্মদ সাল্লাল্লাহু রে।